আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব one piece two piece floral প্রিন্টের চমৎকার কিছু ডিজাইনার লং হিজাবি গাউন। চলুন আমরা গাউনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম ধামাকা অফারে কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের Kaporbd-তে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখেন। এটা হচ্ছে আপনার গাউনটা, নিচের দিকে হচ্ছে আপনার অ্যালেক্সের মধ্যে থাকছে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা। আর উপরটা কিন্তু চেরি কাপড়ের মধ্যে আছে। এগুলো লং আছে বাউান্ন, লং আছে পঞ্চাশ থেকে বাউান্ন হবে। খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশনে। নিচেরটা ফুললি ফুল ফ্লোরাল প্রিন্ট করা আছে, আর উপরটা হচ্ছে এক কালার। এটা কিন্তু চেরি কাপড়ের মধ্যে আছে, দুবাই চেরি। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, খুবই সুন্দর একটা পাচ্ছেন ডিজাইনার স্লিভস। এখানে চমৎকার ক্রপ টাইপের করা আছে, আর কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, ঠিক আছে। দুইটা স্লিভস সেম সেম কিন্তু পাচ্ছেন এগুলো আপনার। এই যে খুব সুন্দর প্রিন্ট, ব্যাক পার্ট দেখায় একটার, ব্যাক পার্টটা হচ্ছে এটা। এই যে বডির নিচ থেকে কোমরে ফুল, কিন্তু সামনে পিছনে সেম কুচি করা আছে। আর সাথে কি পাচ্ছেন, সাথে একটা হিজাব পাচ্ছেন চমৎকার। পঞ্চাশ থেকে বাহান্ন লং হবে, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে হিজাবটা, চেরি কাপড়ের কিন্তু হিজাব পাচ্ছেন বিয়ার্স। উপরে জামার গাউনের যে উপরের যে কালারটা আছে, উপরের কালারটার সাথে কিন্তু মিলিয়ে হিজাবটা পাচ্ছেন বিয়ার্স। দেখেন এই যে হচ্ছে কম্বিনেশনটা খুবই সুন্দর, এই কালার সাথে ম্যাচ করে কিন্তু হিজাবটা পাচ্ছেন। খুব সুন্দর চমৎকার একটা কালেকশন পাচ্ছেন। এগুলো এগারোশো পঞ্চাশের কালেকশন, এখন দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা। অফার প্রাইসে পাচ্ছেন নয়শো নব্বই। টু পিস ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন একদম হিজাব সহ পাচ্ছেন নয়শো নব্বই টাকা দিয়ে। অল্প কয়েক পিস আছে এবং কয়েকটা কালার হবে, সুন্দর সুন্দর বাছাই করা কালারগুলি। এটা হচ্ছে আরেকটা প্রিন্টগুলো দেখেন, একদম অরিজিনাল অ্যালেক্সের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট করা। উপরের দিকে হচ্ছে চেরি কাপড়, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ। এটা উপরে হচ্ছে চমৎকার একটা ডিপ অলিভ কালারের মধ্যে হবে, খুব সুন্দর। এই যে পিট টাইপের কালারের মধ্যে স্লিভসটা দেখেন, খুব সুন্দর ডিজাইনের স্লিভস পাচ্ছেন। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, সেম কাপড়ের একটা হিজাব পাচ্ছেন। এই যে উপরের বডির সাথে ম্যাচ করে কিন্তু হিজাবটা পাচ্ছেন, চমৎকার। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, এটার মধ্যে আরও কালার আছে, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন, খুবই সুন্দর দেখেন। এই যে ব্ল্যাক কালারের যে বডিটা আছে, এটা কিন্তু ফুললি ফুল চেরি কাপড়ের মধ্যে আছে, ভিতরে কিন্তু ইনার করা আছে সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতার হাতার ডিজাইনটা, আর নিচে হচ্ছে অ্যালেক্সের মধ্যে আছে, কোমরে ফিতাতে আছে অ্যাডজাস্টেবল। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু খুব অল্প পরিমাণ আছে, এক থেকে দুই পিস করে আছে, এগুলো আর রিস্টক হবে না, সেমগুলো আর রিস্টক হবে না। সো একদম অফার দামে দেওয়া হচ্ছে, কারণ যেই প্রাইসে দেওয়া হচ্ছে এই প্রাইসে এই ড্রেস দেওয়া পসিবল না। নয়শো নব্বই টাকা অনলি। পছন্দ হলে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে। এগুলো সাইজ নিয়ে কোনো টেনশন নেই, এগুলো ফ্রি সাইজ, ছয়ত্রিশ থেকে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এটার কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। এগুলো পরে যেমন আরামদায়ক, আর প্রাইসটা কিন্তু রিজনেবল পাচ্ছেন, একদম রেডি পাচ্ছেন, নিয়ে জাস্ট পরে ফেলবেন। হিজাব সহ একটা চেরি কাপড় হিজাব কিনতে গেলে মিনিমাম তিনশো পঞ্চাশ টাকা লাগবে এই সেম হিজাবটা। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। এবার আমরা দেখাবো হচ্ছে ওয়ান পিসগুলো, এগুলো ছিল টু পিস। ওয়ান পিসগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ান পিস আছে, খুবই চমৎকার।
এই যেটা উপরের বডিটা কিন্তু থাকছে, এটা হচ্ছে আপনার সেম চেরি কাপড়ের মধ্যে আছে, এখানে চমৎকার এমব্রয়ডারি করা আছে, চমৎকার ক্র্যাপ করা আছে এবং নিচে কিন্তু আছে অ্যালেক্স কাপড়ের মধ্যে আছে। এগুলো লং আছে ফিফটি, পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে হবে। একটু হাতার ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট আছে। এ হচ্ছে হাতারা, এই যে এটা হচ্ছে হাতা, শার্ট কলার সিস্টেম হবে, কফ সিস্টেম, শার্ট কলার সিস্টেম হবে, খুবই সুন্দর বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পরে যাবে, লম্বা আছে পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে। প্রাইস মাত্র এটা আপনার সাতশো নব্বই টাকা দিয়ে দিব, এটা আটশো পঞ্চাশের গাউন, সাতশো নব্বই টাকা দিয়ে দিব ডিজাইনার গাউন, কারণ এটার উপর হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, নিচে হচ্ছে অ্যালেক্সের মধ্যে আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এই যে খুবই সুন্দর, উপরের কালার এবং নিচের কালারের কম্বিনেশন দেখেন কত সুন্দর, এটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। পরি গাউন, এগুলি পরি গাউনের মধ্যে আছে চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। অল্প পরিমাণে আছে স্টকে, সো এগুলা স্টক শেষ হলে আর রিস্টক হবে না, একদম অফার দামে দিচ্ছি মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, সরাসরি শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, করে অনলাইনে অর্ডার করবেন, ঠিক আছে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনের দুইটা অনলি দুই পিস আছে, দুই কপি, দুইটা কালার আছে, মানে দুইটা কালার আছে। উপরেরটা কিন্তু সেম চেরি কাপড়ের মধ্যে আছে, চমৎকার এখানে ফ্রেল করা আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, আর নিচের দিকে হচ্ছে এই প্রিন্টটা আছে অ্যালেক্সের মধ্যে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা ভিউয়ার্স, একদম অফার দামে দিচ্ছি। আর একটা কালার হবে এটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।